রোজকার মতন ছোটো ছেলে কাজ দিয়ে ফিরেই বায়না, মা সন্ধেবেলা কী খাবো? আমি বলছি কী খাবি? বলে একটু চিকেন পকোড়া খাবো। আমি না বাবা, চিকেন ফ্রিজে নেই, তুই পকোড়া খাবি বলছিস, তাহলে আমি এক ধরনের পকোড়া করে দিচ্ছি। বলছে কী পকোড়া? আমি বলছি ভেজ পকোড়া। যেই বাঁধাকপি বের করেছি ওর মাথা খারাপ হয়ে গেছে। বলছে আমি এই পকোড়া খাবো না। আমি বলছি খা, এই পকোড়া ভালো হবে। সঙ্গে সঙ্গে বাঁধাকপি ফ্রিজে ছিল, ওটাকে ভালো করে ঝিরি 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 করে কেটে নিলাম। তারপরে কেটে নিলাম কিছুটা পেঁয়াজ। বাঁধাকপি কাটছি, আমার তো ভয় লাগছে জানো তো, আমি ছুরিতে খুব বেশি ভালো কাটতে পারি না, কাটলে হাত ফাত কেটে যায়। তাও আস্তে আস্তে ধীরে ধীরে ধরে বাঁধাকপিগুলো ঝিরি ঝিরি করে কাটছি। এগুলো যত ঝিরি ঝিরি করে কাটবে তত পকোড়াটা হবে, একটু খাস্তা হবে আর খেতেও দারুণ লাগবে। বাঁধাকপি কেটে নিলাম, কেটে নিয়ে দুটো বড় বড় সাইজের পেঁয়াজও কুচিয়ে নেবো ঝিরি ঝিরি করে। পেঁয়াজ কুচিয়ে নিয়ে একটা আলু নিয়ে নেবো, আলুটাকে ভালো করে ধুয়ে একটু গ্রেট করে নেবো। মানে গ্রেট করে নিলে কী হবে, আলুটা বেশ পাতলা পাতলা হয়ে যাবে, হাতে তো অত পাতলা কাটা যায় না। পেঁয়াজও দেখো কেটে ভালো করে পেঁয়াজগুলো চটকে একটু মেয়ে করে নিচ্ছি। নেবার পর এরপরে নেবো আলু। অল্পই বাঁধাকপি দেবো, কেন পকোড়া তো এক গাদা করবো না, মোটামুটি সন্ধে খাওয়ার মতন করব। এই আলু ধুয়ে একটুখানি গেটারে গেট করে নিচ্ছি। এরপরে এই আলুটা ভালো করে ধুয়ে নেবো, যে আলুর ভেতরে তো বালি থাকে, দেখবে এই চিপস এই ছোটো ছোটো ঝুরি আলু ভাজার সময়ও এরম ধুয়ে নিতে হয়। 3-4 বার ধুয়ে নিলে তবে আলুর নোনতা ভাবটাও চলে যায়, প্লাস বালি ভাবটাও চলে যায়। সব একসাথে ধুয়ে নিলাম। নেবার পর কুচি লঙ্কা দেবো। আমার জানো তো আজকে কাঁচা লঙ্কা বেশি নেই, অল্প আছে, তার জন্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়োও দেবো। আমার মাসের শেষ হলে মোটামুটি অনেক কিছু শেষ হয়ে যায়, এখনও মাসকাবারি জিনিস আনতে যাচ্ছি না। যাই হোক, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম, নুন, একটু হালকা করে চিনি দেবো। চিনিটা দিলে একটু ব্যালেন্স থাকে। তারপরে আমার যে বেসন আর চাল গুঁড়ো আমি একসাথে মিশিয়ে রাখি, আলাদা আলাদা রাখি না। যখনই বড়া টড়া ভাজি ওখান দিয়ে নিয়ে নিই, নিয়ে ভালো করে চটকে নেবো, নুন মিষ্টি দেখে নিয়ে ভালো করে চটকাবো। চিনিটা একটুখানি দেবো, ব্যালেন্সের জন্য দেবো, নুনটা ভালো লাগে খেতে চিনি দিলে। ভালো করে চটকে মেখে নেবো, নিয়ে কড়ায় তেল গরম করব। বেশ ভালো করে তেলটা গরম করতে হবে, যত ধোঁয়া উঠবে তারপরে পকোড়াগুলো ছাড়বে। ছাড়ার সময় তখন আঁচটা একটু কমিয়ে দেবে, কেন নাহলে নিচে পুড়ে যাবে, তেল তো খুব গরম হয়ে গেছে। ধিমি আঁচে এগুলো এক এক করে ছাড়বে, ছেড়ে কিছুটা উল্টে পাল্টে ধিমি আঁচেই ভাজতে থাকবে, বেশি আঁচে ভাজবে না, তাহলে ভেতরটা কাঁচা থাকবে আর ওপরটা পুড়ে যাবে। ওই জন্য হালকা মিডিয়াম আঁচে ভাজবে, বেশ পকোড়াগুলো খেতেও ভালো হবে আর পুড়েও যাবে না। এরম আমি ধীরে লাল লাল করেই ভাজবো, কিন্তু আঁচটা কমিয়ে দিয়ে ভাজবো। একে একে পকোড়া ভেজে নিচ্ছি। তা সবাই তো বলছে কেমন লাগবে খেতে। যদিও এরম পকোড়া তো আমি এই প্রথম ভাজলাম না, মাঝে মাঝেই ভাজি, অনেক সময় ভাতের সাথেও খাই। রাতের বেলা ডাল আছে, একটু ডাল করে বড়া ভেজে নিলাম, যেটাকে চলতি ভাষায় বলে বড়া, আমি এখন বলছি পকোড়া, ভেজ পকোড়া। তা বড়া টড়া ভাজলে শুধু বাঁধাকপি পেঁয়াজ দিই, আলু টালু দিই না। যাই হোক, এই দেখো আমার পকোড়া একে একে ভাজা হয়ে গেল, দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। এবার ওদের তো ইচ্ছা ছিল চিকেন পকোড়া খাবে, বড় ছেলেও বলছিল, আমি যে বাবা আজকে এটা খা। আমি প্রথমে একটু টেস্ট করলাম, সত্যি খুব ভালো হয়েছে, ওরাও খেয়ে বললো ভালো হয়েছে। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।